নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 6 তারিখ এবং মার্চ মাসের 20 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্যোদয় হবে 5টা 47 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 44 মিনিটে। ষষ্ঠী রাত্রি 10টা 49, অনুরাধা নক্ষত্র রাত্রি 8টা 11, বজ্রযোগ দিবা 3টা 32, গড়করণ দিবা 10টা 1 গতে বাণিজ্যকরণ, রাত্রি 10টা 49 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, রাত্রি 8টা 11 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে দোষ নাই, রাত্রি 10টা 49 গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, রাত্রি 10টা 49 গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে 2টা 45 গতে 5টা 44 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 45 গতে 1টা 46 মধ্যে। যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ, রাত্রি 7টা 13 গতে পশ্চিমেও নিষেধ, রাত্রি 8টা 11 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 2টা 45 মধ্যে নামকরণ, নববস্ত্র পরিধান, নবশস্য আনন্দ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি শোভায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, ভূমি ক্রয় বিক্রয়, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ, স্কন্দ ষষ্ঠী, স্কন্দচর্চন কর্তব্য। বৈষ্ণবাচার্য শ্রী শ্রী 108 শ্রীমৎ রামদাস বাবাজি মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে বরাহনগর পাটবাড়িতে উৎসব। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 7টা 3 মধ্যে ও 10টা 22 গতে 12টা 52 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 12টা 46 গতে 3টা 5 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির শান্তি, বৃষ রাশির হয়রানি, মিথুন রাশির উৎসাহ, কর্কট রাশির সততার জন্য ক্ষতি, সিংহ রাশির শুভ, কন্যা রাশির অশুভ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির শান্তি, ধনু রাশির বাধা, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির ব্যাধি, মীন রাশির অর্থলাভ।